শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে একশো আটত্রিশতম দিন, ওরা চলে এসেছে। আপনারাও আমার সঙ্গে আছেন, সেবা দেন। দেখুন, চলুন একসাথে সেবা দেওয়া হবে। এই যে এরা চলে এসেছে, আর ইনি এখানে ঠাকুরের বাসন মাজছেন, আমাদের গিন্নিমা। নাও, খেয়ে নাও, খাও, নাও খেয়ে নাও, নাও। মাংস আছে, এই নে মাংস খা। হ্যাঁ, তোরা এদিকে আসবি, দুজন খাচ্ছে এখানে। আপনারাও খেতে দেবেন, যে যার ভাগ্যে খায়। দানে দানে পে লিখা হয় খানে ওয়ালে কা নাম। কে কাকে খাওয়ায় বলেন? দিলে ঈশ্বর আল্লাহ ভগবানের আশীর্বাদ পাবেন। সবাই বাড়ির আশেপাশে পাড়ার কুকুরগুলোর সাথে, বিড়ালগুলোর সাথে একটু সহযোগিতা করবেন। ওদের খিদে পায়, পেটটা চিমা হয়ে থাকে। এ দেখেন, এর পেটটা দেখেছেন কিরম চিমা হয়ে রয়েছে? দেখেন দেখেন পেটটা দেখেন কিরম চিমা হয়ে রয়েছে। ও খাচ্ছে, গরম দিলেও খেয়ে নেয়, মানে গরম গরম খাবার দিলেও খেয়ে নেয়। বুঝতে পারছেন? খিদের জ্বালা বড় জ্বালা। ওদেরকে খেতে দেবেন, ওরা খুশি মনে খায়, আশীর্বাদ করে। ওদের আশীর্বাদে আপনারা ভালো থাকবেন, কখনো খারাপ হবে না এই অবলা জীবকে সেবা করলে, সেবা দিলে। আপনারা ওদেরকে সেবা দেবেন। হাস্কিকে ডাক, হাস্কি, আ আ আ আ আ। তুই কিছু বলবি?
না।
খাবি?
আমি আমি বলতে চাই,
ওদের সাথে খাবি?
আমি বলতে চাই যে এর পেটটা চিমা হয়ে গেছে, একো খাবারটা দিন।
আমাকে?
হ্যাঁ,
এটা কোনো কথা?
একো খাবারটা দিন।
তাহলে তোমাকেও দিয়ে আসো। নাও খা।
আমার পেট চিমা না, আমার পেট ভর্তি।
তাহলে ওর
ওর পেট ভর্তি,
ওকে দেবো? আয় খা। আ আ আ আ আ।
হ্যাঁ, ঠাকুরের বাসন আছে এখানে, বাড়াবাড়ি করছে।
ওদের সাথে একটু মজা করলাম। হাসির ভিডিও করে থাকি, সেখানে তো মজা করি। এটা হলো আমার একটা একমাত্র বউ। হ্যাঁ, কি করলে? আর ওটা হচ্ছে আমার একমাত্র বৌমা। আপনারা খাবার ফেলে দেবেন না, যেগুলো যেসব খাবারগুলো বেশি হয়ে যায় ফেলে দেবেন না, ওদেরকে খেতে দেবেন। ঈশ্বর আল্লাহ ভগবানের একটা আশীর্বাদ পাবেন। ঠিক আছে, আমরা খেতে দেওয়ার খেয়ে বলুন তো ওদেরকে, যে যার ভাগ্যে খায়, তাই না? দানে দানে পেলে খায় খানে বালে কানাম। আগামীকাল আবার আসবো, ঠিক আছে? আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে উৎসাহ দেবেন। আসছি তাহলে আজকের মতন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।